বিশ্বকাপ বাছাই পর্বের মহা গুরুত্বপূর্ণ দুই ম্যাচের আগে বড় দুঃসংবাদ পেল ব্রাজিল শিবিরে। কলম্বিয়া ও আর্জেন্টিনার বিপক্ষে লড়াইয়ের আগে শঙ্কার কালো মেঘ দানা বেঁধেছে ব্রাজিল কোচ দরিভাল জুনিয়রের কপালে। দলের 10 জন গুরুত্বপূর্ণ খেলোয়াড় এক হলুদ কার্ডের দূরত্বে দাঁড়িয়ে নিষেধাজ্ঞার মুখে। তাদের মধ্যে রয়েছে Neymar Junior, Vinicius Junior, Raphinha, Rodrygo, Matheus Cunha, Bruno Guimaraes, Andre, Danilo, Ederson ও গাব্রিয়েল মাগালেস। যদি এই ফুটবলাররা আগামী দুই ম্যাচের যে কোনো একটিতে হলুদ কার্ড পান, তাহলে 2026 বিশ্বকাপ বাছাই পর্বের পরবর্তী ম্যাচ খেলতে পারবেন না। আর সেই ম্যাচ দুটি হবে আর্জেন্টিনা ও কলম্বিয়ার বিপক্ষে, যেখানে ব্রাজিলের পূর্ণ শক্তির দরকার ছিল সবচেয়ে বেশি। বিশ্বকাপ বাছাই পর্বের প্রতিটি ম্যাচই গুরুত্বপূর্ণ, কিন্তু আর্জেন্টিনার মতো চিরপ্রতিদ্বন্দ্বী দলের বিপক্ষে ব্রাজিলের সেরা অস্ত্রগুলো না থাকলে তাদের জয়ের স্বপ্ন ভেঙে যাওয়ার আশঙ্কা প্রবল। বিশেষ করে নেইমার, ভিনিসিয়াস ও রাফিনহার মতো তারকা ফরওয়ার্ড না থাকলে আক্রমণ ভাগ দুর্বল হয়ে পড়বে। কোপা আমেরিকা কিংবা বিশ্বকাপের মঞ্চে ব্রাজিল আর্জেন্টিনার লড়াই মানেই টান টান উত্তেজনা। কিন্তু 2026 বিশ্বকাপে নিষেধাজ্ঞার কারণে যদি ব্রাজিলের সেরা খেলোয়াড়রা মাঠে নামতে না পারেন, তাহলে সেই মহারণের রঙই ফিকে হয়ে যাবে। ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র তাই চিন্তিত। একদিকে এই দুই ম্যাচ জিততে হবে, অন্যদিকে খেলোয়াড়দের হলুদ কার্ড এড়িয়ে খেলতে হবে কৌশলীভাবে। এখন দেখার বিষয়, ব্রাজিলের খেলোয়াড়রা কি সতর্ক থেকে মাঠে নামতে পারবেন, নাকি শঙ্কা সত্যি হয়ে বড় ধাক্কা পাবে ব্রাজিলের পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ফুটবল বিশ্ব তাকিয়ে থাকবে সেই উত্তপ্ত লড়াইয়ের দিকে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।